বিএনপির নেতাকর্মীরা ধানমন্ডি ৩২ নিয়ে বেশি বাড়াবাড়ি করবে না। ভবিষ্যতে আমরা কি মেজর জিয়ার কবর বগলে নিয়ে ঘুরতে পারব? সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ফটোকার্ড ছড়িয়ে পড়েছে, যেখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এমন দাবি করেন। ফটোকার্ডটিতে ডিবিসি নিউজের লোগো ব্যবহার করা হয়েছে এবং প্রকাশের তারিখ হিসেবে ১৫ আগস্ট উল্লেখ রয়েছে। তবে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা গেছে, নজরুল ইসলাম খান এ ধরনের কোনো মন্তব্য করেননি। একই সঙ্গে ডিবিসি নিউজও এমন কোনো ফটোকার্ড প্রকাশ করেনি। প্রকৃতপক্ষে নজরুল ইসলাম খানের ভিন্ন একটি বক্তব্য নিয়ে ডিবিসি নিউজ যে ফটোকার্ড প্রকাশ করেছিল, সেটি এডিট করেই আলোচিত ফটোকার্ডটি তৈরি করা হয়েছে। ডিবিসি নিউজ তাদের ফেসবুক পেজে গত ১৬ আগস্ট স্পষ্ট জানায়, আলোচিত ফটোকার্ডটি ভুয়া এবং তাদের প্রতিষ্ঠান কখনোই এটি প্রকাশ করেনি। হাফিজুল্লাহ, একুশে টেলিভিশন।